ঢাকা থেকে আমরা দেখতে পেলাম যে শাহীন শিক্ষা পরিবারের ভাইস
আমাদের যে কাঙ্ক্ষিত হেলিকপ্টার চলে এসেছে, আমরা এখন দেখতে পাচ্ছি এখনই ল্যান্ড করবে। আর ক্যাডেটের চান্সপ্রাপ্ত শিক্ষার্থীরা হেলিকপ্টারে উঠে আমরা তাদের অনুভূতি শুনব।
অসাধারণ শাহীন শিক্ষা পরিবারের অসাধারণ পরিকল্পনা। ক্যাডেট চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের হেলিকপ্টারে উঠানো হচ্ছে। ঢাকা থেকে আমরা দেখতে পেলাম যে শাহীন শিক্ষা পরিবারের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ রাফিউল আমিন সে হেলিকপ্টার নিয়ে এসে এইমাত্র টাঙ্গাইল ল্যান্ড করলো এবং সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি চারজন মাঠের কুকুর আছে, মাঠের কুকুরটা বের করতে হবে শিক্ষক মন্ডলী। এরপর এরা উঠে গেলে তখন আমরা দেখতে পেলাম চারজন ক্যাডেটের চান্সপ্রাপ্ত শিক্ষার্থী ইতিমধ্যেই তারা হেলিকপ্টার ভ্রমণে টাঙ্গাইল শহর দেখবে এবং সেই সাথে যমুনার পাড় দেখার জন্য তারা ইতিমধ্যেই হেলিকপ্টারে উঠে বসে গিয়েছে। এই সাথে দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য এসেছেন। আমরা তার জন্য আনন্দিত, গর্বিত। আমরা এখনই তাকে অভিনন্দন জানাবো। শিক্ষা ও আইসিটি টাঙ্গাইল, তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। শাহীন শিক্ষা পরিবারের কিছু শিক্ষার্থীদেরকে উৎসাহ দেওয়ার জন্য তিনি আমাদের মাঝে এসেছেন।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এমডি বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল ঈদগাহ মাঠে। ইন্টারন্যাশনাল শাহীন স্কুল থেকে যারা ক্যাডেট কলেজে চান্স পেয়েছে তাদেরকে আজকে শখ পূরণ করবে, হেলিকপ্টারে চড়িয়ে ঘোরাবে। তো এটা অনেক সুন্দর উদ্যোগ, যেটা ছাত্রদের মনস্ক ঠিক রাখবে এবং কিছু এখন এই জায়গায় কিন্তু অনেক শিক্ষার্থীর আনন্দমুখর উপস্থিতি এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি।
যে ওদের একটা এই প্রতিষ্ঠান থেকে এরকম একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, ওটা ওদের মানে ওদের পরিশ্রমের মাধ্যমে জুটতে পারছে, সেটা ওদের কাছে কতটা আনন্দ সেটা আমরা মা হিসাবে যারা মানে এটা প্রকাশ করার ভাষা আসলে নাই। আর স্যারেদের কাছে আসলে কৃতজ্ঞ, মিলন স্যার, জিহাদ স্যার খুবই করছে। আমি চাবো যে টাঙ্গাইল শহরে যারা ক্যাডেট কোচিং করাবে তারা শাহীন ক্যাডেটে যাতে ভর্তি করায়।
সন্তান এই যে চান্স পেয়েছে, এটা আপনার কেমন লাগছে? এবং এই যে শাহীন শিক্ষা পরিবারের পক্ষ থেকে যে একটা উদ্যোগ নিয়েছে এই যে হেলিকপ্টারে ঘুরে, আজকের এই উদ্যোগটাকে কিভাবে দেখছেন এবং আপনাদের কেমন লাগছে?
আমাদের অনুভূতিটা এটা বলে আমি বোঝাতে পারবো না। আমরা খুবই আনন্দিত, খুবই খুশি হয়েছি। সেই সাথে আমাদের বাচ্চারাও অনেক হয়েছে এবং এখানে যারা কর্মরত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আমাদের বাচ্চারা এই পর্যায়ে পৌঁছেছে। আমরা আশা করি যে টিচাররা যেভাবে আমাদের বাচ্চাদেরকে তাদের নিজের মতো করে এলো এলো পাঠদান করেছেন, এর মাধ্যমে আমরা খুবই আনন্দিত। এদের পরিশ্রমের মানে অক্লান্ত পরিশ্রমের ফলে টিচারদের কাছে আমরা খুবই কৃতজ্ঞ এবং আজকে আমরা খুবই আনন্দিত।
এই যে হেলিকপ্টার করে ঘোরাচ্ছে, আসলে এটা বিষয়টা কেমন লাগছে?
এটা খুবই ভালো লাগছে এই বিষয়ে যে আমাদের বাচ্চারা হেলিকপ্টারে উঠতে পারতেছে। আর হেলিকপ্টারে এর আগে আমাদের বাচ্চারা উঠতে পারে নাই, এখন এইটা আনন্দে এলো মানে তারা মানে এলো আত্মহারা হয়েছে এবং তারা বলতেছে ভবিষ্যতে আরো যেন ভালো কিছু করতে পারে। আপনারা দোয়া রাখবেন আমাদের সন্তানের প্রতি, ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতে পারে, চূড়ান্ত পর্যায়ে যেন সর্বোচ্চ সেই ড্রেস পরিহিত অবস্থায় যেন আমরা আবার আপনাদের সামনে আসতে পারি। দোয়া রাখবেন।
আপনার ছেলে যে আজকে এই যে কৃতিত্বের সাথে একটা ভালো ফলাফল অর্জন করেছে, যে কারণে ভালো একটা জায়গায় চান্স পেয়েছে সে ক্যাডেটে, তো তার পরিপ্রেক্ষিতে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে তাকে এই যে হেলিকপ্টারে চড়ানো হচ্ছে, এরকম কিছু এর আগে দেখেছেন কিনা, বা এটা আপনার কাছে হেলিকপ্টারে চড়ার বিষয়টা কেমন লাগছে?
না, আমরা কখনোই
মিলন স্যার, সংক্ষিপ্ত করতে হবে, এটা এখন জরুরি, আমার মাঠ পরিষ্কার করা। শিক্ষক মন্ডলী, শাহীন শিক্ষা পরিবারের শিক্ষক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছে,
হেলিকপ্টারে এইভাবে উঠতে দেখিনি। কিন্তু আজকে শাহীন শিক্ষা পরিবারের পক্ষ থেকে আজকে এই হেলিকপ্টারে ওঠানোর জন্য তারা যারা এই সরকারি ক্যাডারে চান্স পেয়েছেন তাদেরকে হেলিকপ্টারে ঘুরাইয়া আনন্দ ভোগ করাবেন।
শিক্ষক মন্ডলীর দৃষ্টি আকর্ষণ করছে।
এবং যারা আজকে শিক্ষক মণ্ডলী অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমাদের ছেলেদেরকে এই সরকারি ক্যাডেট কলেজে চান্স পেয়েছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা।
আপনারা একটু হাত ধরে জানাতে হবে, মাইকে বলো।
এবং যারা আগামী দিনে এই অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আমাদের ছেলেরা চান্স পেয়েছেন তারাও যেন আগামী দিনে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে।
এই যে হেলিকপ্টার ওঠার বিষয়টা কেমন দেখছেন?
এবং আমাদের খুব ভালো লাগছে।
সম্মানিত শিক্ষক মন্ডলী, আপনারা এবার একটু যার যার মতো আপনারা একটু খেয়াল করেন, একটু সামনে এসে হাত ধরেন, হাত ধরে।
এবং যারা যে স্যাররা অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে আমাদের সাফল্য দিয়েছে তাদেরকে আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।